আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো জল্লাদ শাহজাহান মারা গেছেন, আপনারা সকলেই জানেন। তো এ মারা যাওয়ার পরে আসলে তাকে নিয়ে অনেক রকমের কথা বা অনেক রকমের আলোচনা হচ্ছে, বিশেষ করে আপনার ফেসবুকে কিংবা ইউটিউবে অনেক রকমের তাকে নিয়ে কথাবার্তা হচ্ছে। তো তার মৃত্যুর পরে অনেকগুলো পত্র পত্রিকা কিংবা আপনার টিভি চ্যানেলে যে নিউজগুলো, নিউজ ফিড, সেখানে দেখলাম যে অনেকেই আলহামদুলিল্লাহ বলতেছেন এবং অনেকেই খুশি হয়েছেন। তো জল্লাদ শাহজাহান মারা গেছেন, এই জন্য খুশি হওয়ার কি আছে? এখানে কিছু কিছু বিষয় আসছে, যে বিষয়টা এই রকমের যে জল্লাদ শাহজাহান যখন জেল থেকে বের হলো, বের হওয়ার পরে একটা বিবাহ করছে, এটা নিয়ে অনেক সমস্যা টমস্যা হয়েছে, সেটা অনেকেই জানেন। এবং এরপরে কিছু তিনি মানে কন্টেন্ট শুরু করছে এরকমের কিছু মেয়েদের সাথে বা কিছু ছেলেদের সাথে, সে বিভিন্ন ইউটিউব এবং ফেসবুকে কিছু কাজ করছে, যার কারণে আসলে অনেকে বিরক্ত হয়ে তার প্রতি বা তার মারা যাওয়ার পরে সকলে বলতেছেন যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এরকমের শব্দগুলো অনেক দেখলাম আসলে। তো এই জল্লাদ শাহজাহানের যে তিনি যে আসলে এই লাইনটা আসলেন, অর্থাৎ এই মিডিয়া লাইন কিংবা এই যে কাজ করতেছিলেন, এই কাজটা কি তিনি নিজ থেকে করছে বা নিজ থেকে আসছে, এই ব্যাপারটা আপনাদের বুঝতে হবে। আমরা যদি অন্যদিকে একটু তাকাই, সেই বিষয়টা হলো এরকমের যে আপনারা এর আগে দেখছেন ওই যে সিদ্দিক নামে একটা মানে বোকা টাইপের একটা লোক বা 500 টাকা চুরি করছিল এরকমের যে সিদ্দিক। এখন সিদ্দিককে নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও হয়, অনেকগুলো কন্টেন্ট হয়, সে কিন্তু অনেক খেলাধুলা উদ্বোধন করে। এখন এটা কি সিদ্দিকের দোষ? সিদ্দিকের দোষ না, কারণ সিদ্দিককে 200 টাকা কিংবা 500 টাকা দেওয়া হয়। যখন একটা মানুষ সে 10 মিনিটের জন্য বা কিংবা আধা ঘন্টার জন্য 500 টাকা পাবে, 1000 টাকা পাবে, এবং সামান্য মিডিয়া মানে কথা বলার জন্য, মোবাইলের কিংবা আপনার ক্যামেরার সামনে কথা বলার জন্য যদি আপনাকেও ডাকা হয় যে আপনি ভাই আমার সাথে একটু 10 মিনিট কথা বলেন, আপনাকে 500 1000 টাকা দিব, তখন কিন্তু আপনিও চলে আসবেন। তো এখানে কিন্তু সিদ্দিকের দোষ না। তো এখানে জল্লাদ শাহজাহানের কি দোষ? জল্লাদ শাহজাহান জেল থেকে যখন বের হলো, তিনি 44 বছর জেলে ছিল এবং 44 বছর জেল খাইটা তিনি বের হলো এবং তিনি 32 জন ফাঁসির আসামিকে ফাঁসি দিয়েছে। এবং এখানে অনেকে আসলে বলে যে জল্লাদ শাহজাহান জামাত নেতাদের ফাঁসি দিয়েছে। আসলে বিষয়টা কি, যারা জেলে থাকে তারা মোটামুটি জানে, জল্লাদ শাহজাহান যদি ফাঁসি জামাত নেতাদের না দিত তাহলে অন্য কেউ দিত, মানে কেউ না কেউ দিত। যেহেতু আওয়ামী লীগ সরকার ফাঁসিগুলো কার্যকর করতে চাইছে বা রায় হয়েছে, তো ফাঁসি কার্যকর কিন্তু হবেই। তো জল্লাদ শাহজাহান দেউক বা অন্য কেউ দেউক, এটা কিন্তু ফাঁসি কিন্তু হতোই। একেবারে যদি কেউ রাজি না হতো জেলখানা থেকে কোনো কয়েদি, তারপরে কিন্তু পুলিশ বাহিনী আছে না, পুলিশ বাহিনী কিন্তু ফাঁসি দিয়ে দিত। এমন না যে জামাত নেতারা মানে রক্ষা পেত, জল্লাদ শাহজাহানই অপরাধী। জল্লাদ শাহজাহান কিছুই না, সে জাস্ট একটা সুযোগ নিয়েছে। কি সুযোগ নিয়েছে? সেই সুযোগটা ছিল এইরকমের যে জেলখানায় যেহেতু দীর্ঘদিন সে আছে, অনেকগুলো মামলার অর্ধশত মামলার সে আসামি এবং 44 বছর ধরে জেলে আছে, তো তিনি এই ফাঁসিগুলো দেওয়ার কারণে তার অনেক সাজা কইমে গেছে এবং কইমে সে জেল থেকে বাহির হইতে পারছে। সর্বশেষ তিনি বইমেলায় একটা তার বই বের হয়েছিল এবং এখানে আমাদের জনপ্রিয় একজন অভিনেতা ফারুক আহমেদ তার সাথে স্টলে একত্রে বসা ছিল এবং ফারুক আহমেদ তাকে প্রশ্ন করেছিল যে শাহজাহান ভাই, আপনি তো জেল থেকে বের হলেন, তো জেলের জীবনটা ভালো না এই জীবনটা ভালো?
তো সে আসলে বাহিরের যে ব্যাপারটা, সে ব্যাপারটা তিনি আফসোস করেছেন। তার কাছে জেলের ব্যাপারটাই ভালো ছিল, কারণ বাইরে আসার পর মানুষের বিভিন্ন যে রং, বিভিন্ন যে মানুষের সিস্টেম, এগুলো আসলে তিনি বুঝতে পারেন না। কারণ 40 বছর জেলে রয়েছেন তো, আর বাইরের বর্তমান মানুষগুলো এমনিতেই আসলে খারাপ, বর্তমান মানুষগুলো বাইরের অতটা ভালো না। এবং তাকে বলা হয়েছিল যে আপনি আসলে কি চান, তিনি বলছিলেন যে আমি মৃত্যু চাই এবং খুব তাড়াতাড়ি মৃত্যু হলে আমি খুশি হব। তো এই ফারুক আহমেদ কিন্তু এটা নিয়ে একটা পোস্ট করেছেন এবং তার আসলে আইডিতে পোস্ট করেছেন। তো এই যে জল্লাদ শাহজাহানকে নিয়ে আসলে যারা কথা বলেন, আপনাদের আগে কথা বলা উচিত যে টোকাইগুলো, আমি ওদেরকে টোকাই বলবো, যে টোকাইগুলো 500 টাকা বা 200 টাকা, 1000 টাকা ধরাই দিয়া একটা মানুষকে বলে, "ভাই, দুইটা কথা বলেন কিংবা একটা কন্টেন্ট করেন।" এগুলো গ্রামে দেখবেন অনেক, গ্রামে দেখবেন অনেক মুরব্বী, হ্যাঁ, একেবারে মুরব্বী, মহিলা হোক কিংবা পুরুষ হোক, দেখবেন যে জামা কাপড় খুইলা ভিডিও করা, এটা করা, ওইটা করা, এটা কি? এটা তাদের মানে গ্রামে মানুষ, গরিব মানুষ, এর 200 টাকা দেয়, 500 টাকা দেয়, সেটা দিয়ে ভিডিও করে। আর অনেকেই আসলে এখানে বেশি মূল সমস্যা কিন্তু হলো যে এই যারা ফেসবুক কিংবা ইউটিউবে কাজ করে তারা কিন্তু অপরাধী। এখানে কিন্তু অপরাধী কিন্তু জল্লাদ শাহজাহান না। তো জল্লাদ শাহজাহানকে যারা অপরাধী মনে করেন কিংবা তার মৃত্যুর পরে যারা আলহামদুলিল্লাহ বলতেছেন, আমি মনে করি যে আপনারা হলো যে প্রতিবন্ধী। আপনাদের মতো প্রতিবন্ধী এই সমাজে আছে দেখেই যে কাদেরকে নিয়ে সমালোচনা করতে হবে, কাদেরকে নিয়ে আলোচনা করতে হবে, এটা আপনারা বুঝতে পারেন না। আপনাদের সমালোচনা যদি করতে হয়, আপনারা আগে ওই যে যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে নিয়ে করেন, যারা ফেসবুক ইউটিউবে বিভিন্ন আজে বাজে ভিডিও তৈরি করে তাদেরকে নিয়ে বলেন। জল্লাদ শাহজাহানকে নিয়ে মানে খারাপ কথা বলার কিছু নেই, কিংবা সে মারা গেছে, তাকে আল্লাহ বেহেশত নসিব করুক, কিংবা তার যে সাজা আছে, কিংবা তিনি ভালো কাজ করছেন নাকি খারাপ কাজ করছেন, সেই বিচারটা আপনারা আল্লাহর কাছেই দেন, আপনাদের করার দরকার নেই। আপনারা আলহামদুলিল্লাহ কিংবা অন্যান্যগুলো না বলে আপনারা যারা এইরকম ভিডিও তৈরি করে এদেরকে দিয়ে 500, 1000 টাকা দিয়ে তাদেরকে নিয়ে কথা বলেন, তার দোষ নেই। সে বাইরে বের হইছে, পেটের তাগিদে সে বইসা আছে, তার কিছু করতে হবে, খাইতে হবে, তো সে অবশ্যই 500, 1000 টাকা পেলে যাবে, এটাই স্বাভাবিক কিছু। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।